আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাসান পান্না, আরোগ্য হোমের প্রোপাইটার। আপনাদের সবাইকে আমার প্রতিষ্ঠান আরোগ্য হোমিও হলে স্বাগতম। আরোগ্য হোমের মতো মূলত একটি হোমিওপ্যাথিক চিকিৎসা কেন্দ্র। এখানে সব ধরনের চিকিৎসা দেওয়া যায়। আজকে আমি আপনাদের সামনে র‌্যাক্স 53 হোমিওপ্যাথিক একটি কম্বিনেশন পাকিস্তানি ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 53 মূলত কোষ্ঠকাঠিন্য ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য কি, এটা নিয়ে কিছু আলোচনা করি আপনাদের সামনে। কোষ্ঠকাঠিন্য হলো এমন একটি শারীরিক অবস্থা যখন মলত্যাগ করা কঠিন হয়, সাধারণত 2-1 দিন পর পর মলত্যাগ এর বেগ হওয়া বা শুষ্ক ও কঠিন মল নিষ্কাশনকেই কোষ্ঠকাঠিন্য বলা হয় কিংবা এই নামে পরিচিতি। কোষ্ঠকাঠিন্য কিছু কারণ থাকে আমি আলোচনা করছি। মানসিক চাপ এবং উদ্বেগ ও বিষণ্ণতা, রোগীর মানসিক চাপ এবং রোগীর বিষণ্ণতা দেখা দিবে। কায়িক পরিশ্রম না করা, যথেষ্ট পানি এবং অন্যান্য তরল পদার্থ পান না করা, নিয়মিত ফাইবার ও আঁশ, শাকসবজি ও মৌসুমি ফল না খাওয়া, রোগী নিয়মিত ঘুমায় না, চা, কফি, ফাস্টফুড, ভাজা পোড়া খাবার বেশি গ্রহণ করা, আয়রন, ক্যালসিয়াম ও ব্যথানাশক ওষুধ খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। বলা যেতে পারে শুষ্কতার কারণে মূলত কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। অন্ত্রে অকার্যকর অথবা অন্ত্রে প্রদাহ, নিঃফলক মল শক্ত এবং শুষ্ক, কয়েকদিনের মধ্যে পায়খানা না হওয়া, পায়খানার সময় অতিরিক্ত জোর বা গ্যাস বাইর হওয়া, এক্ষেত্রে র‌্যাক্স 53 ওষুধ অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। র‌্যাক্স 53 ওষুধ সেবনে শুষ্কতা এবং অন্ত্রকে সচল করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। র‌্যাক্স 53 ওষুধটি সেবন বিধি: প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, 4 ঘন্টা পর পর এক ঢোক প্রমোদ পানির সঙ্গে মিশিয়ে সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে সেবন করুন। বিশেষ গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ সেবন করা উত্তম। র‌্যাক্স 53 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তবে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। ওষুধটি আলো বাতাস থেকে দূরে শীতল ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।